হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার তেইশ চব্বিশের তিনশো একাশি নম্বর পাতার সমস্ত সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো করে দিচ্ছি। চলো তোমরা দেখে নাও। প্রথমে একের দাগের কোশ্চেনটা দেখো। এখানে তো তোমাদের ছটা এমসিকিউ থাকছে। প্রথম কোশ্চেন, ফোর এক্স টাকার এক্স বছরের সরল সুদ টু এক্স টাকা হলে বার্ষিক সরল সুদের হার নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে পি এর মান হচ্ছে ফোর এক্স, আর হচ্ছে টি এর মান এক্স, আর I এর মান হচ্ছে টু এক্স দেওয়া আছে। সেক্ষেত্রে আর সমান কী হবে? আমরা জানি আর সমান আই গুণিত একশো বাই পিটি, অর্থাৎ আয়ের জায়গায় মানটা বসাচ্ছি টু এক্স গুণিত একশো বাই হচ্ছে ফোর এক্স গুণিত এক্স। দেখো এক্স এক্স কেটে দিলাম, দুই দিয়ে চারকে কেটে দুই পেলাম, দুই দিয়ে এটাকে কাটলে পঞ্চাশ পাচ্ছি, অর্থাৎ উত্তর এলো কত? পঞ্চাশ বাই এক্স। এরপর দেখো দুইয়ের question, A X square plus two B X plus C সমান জিরো সমীকরণে বীজদ্বয় বাস্তব হলে যখন, আমরা জানি বীজদ্বয় বাস্তব কখন হয়? যখন নিরূপকটা গ্রেটার দেন জিরো হয়। এখানে বি এর মানটা কত? টু বি দেওয়া আছে, তাহলে বসাচ্ছি টু বি তার হোল স্কোয়ার মাইনাস ফোর গুণিত এ গুণিত C greater than equal to zero হতে হবে, অর্থাৎ এর মানটা কত আসছে দেখে নেব, যে ফোর বি স্কোয়ার সমান কি লিখতে পারি? ফোর এসি, এটা গ্রেটার দেন জিরো করছি, বা দিয়ে কত লিখতে পারি? B square greater than equal to AC, অর্থাৎ বি স্কোয়ারের মানটা যখন এসির থেকে বড় হবে তখনই সেটা বাস্তব হবে। এরপর দেখো তিনের অঙ্কটা কি দিয়েছে, দশ সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের জ্যায়ের দৈর্ঘ্য বারো সেমি, কেন্দ্র থেকে জ্যাটির দূরত্ব চেয়েছে। দেখো ছবিতে দেখিয়েছি ব্যাসার্ধ হচ্ছে দশ আর এ বি জ্যাটা হচ্ছে বারো সেমি ছিল, তার অর্ধেক করে ছয় পেলাম পিবিটা। তাহলে আমাকে ওপিটা চেয়েছে, তাহলে ওপি সমান কত লিখতে পারি? রুট ওভার দশ স্কোয়ার মাইনাস ছয় স্কোয়ার, অর্থাৎ রুট ওভার একশো মাইনাস ছত্রিশ, তাহলে কত পেলাম? রুট চৌষট্টি সমান আট সেমি, অর্থাৎ এই দৈর্ঘ্যটা আট সেমি পেলাম। এরপর দেখো কি দিয়েছে, ট্যান থিটা সমান কট থিটা হলে থিটার মানটা চেয়েছে। দেখো ট্যান থিটা সমান কট থিটা লিখেছি, বাদে লিখতে পারি ট্যান থিটা সমান tan ninety degree minus theta করে দিলাম, তাহলে কি হলো? ট্যান ট্যান উঠে গেল, থিটা সমান নাইনটি ডিগ্রি মাইনাস থিটা পেলাম। সেক্ষেত্রে টু থিটা সমান নব্বই ডিগ্রি পেলাম, তাহলে থিটার মানটা কত পেয়ে গেলাম? থিটার মানটা পঁয়তাল্লিশ ডিগ্রি পেলাম, অর্থাৎ থিটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এরপর হচ্ছে দেখো কি দিয়েছে, একটি চোঙের বক্রতলের ক্ষেত্রফল ও আয়তনের সাংখ্যমান সমান হলে তাদের ব্যাসার্ধের মানটা কত আসবে? চোঙের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে টু পাই আর এইচ আর আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। এক্ষেত্রে এইচ এইচ কাটলাম, আর দিয়ে আর কে কাটলাম, এখানে পাই পাই কাটলাম, তাহলে আর এর মানটা কত হয়ে গেল? দুই হয়ে গেল। এর পরের অঙ্কটা দেখো, প্রথম তিরিশটি স্বাভাবিক সংখ্যার মধ্যমা কত? প্রথম তিরিশটি স্বাভাবিক সংখ্যার মধ্যমা আসবে কত? পনেরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক হবে। এরপর হচ্ছে দুয়ের দাগ শূন্যস্থান পূরণ করতে বলেছে, বছরের শুরুতে এক ব্যক্তি একটি ব্যবসা শুরু করেন, চার মাস পর তার বন্ধু ওই ব্যবসায় যোগ দেন, ও ইহা এক প্রকার মিশ্র কারবার, মিশ্র অংশীদারি লিখবে, তাহলে মিশ্র অংশীদারি কারবার।
এরপর হচ্ছে X proportional Z Y proportional Z হলে এক্স প্লাস ওয়াই প্রপোর্শনাল কত হবে? জেডই থাকবে, তাহলে এই জায়গাটা জেড লিখলাম। এরপর দেখো একটি লেবুকে সমান চার ভাগ করলে প্রতি খণ্ডের তল সংখ্যা, দেখো এটা একটা লেবু, তাকে আমি চার ভাগ করছি, তাহলে এই একটা ভাগের একটা তল, দুটো তল, তিনটে তল, অর্থাৎ এক্ষেত্রে তল সংখ্যা হচ্ছে তিনটি। এরপর দেখো দুটি ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমানুপাতি হলে ত্রিভুজ দুটি সদৃশকোণী হবে, এটা শূন্যস্থান তোমাদের বইয়েতেও আছে, এটা সদৃশকোণী লিখবে। এরপর দেখো sec square theta plus tan square theta two হলে টু হলে sec four theta minus tan four থিটার মানটা চেয়েছে। দেখো আমি প্রথমে sec four theta minus tan four theta লিখেছি, এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আকারে লিখছি, তাহলে sec square theta plus tan square theta, তা এ প্লাস বি হলো, আর এটা এ মাইনাস বি লিখবো sec square theta minus tan square theta. অর্থাৎ এরপর দেখো এর মানটা দুই দেওয়া আছে, আর এর মানটা আমরা সূত্র থেকে জানি এটা এক, তাহলে এটা দুই একে দুই পেলাম। এরপর দেখো কি দিয়েছে তিনটা দশ পার্সেন্ট বার্ষিক দশ পার্সেন্ট হারে চক একশো টাকার এক বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য এক টাকা, এটা মিথ্যা দিয়েছে, কারণ এক বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ দুটোই সমান হয়। সূর্যের উন্নতিকোণ হ্রাস পেলে কোনো স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য হ্রাস পায়, এটা একটু দেখে নাও। দেখো এটা হচ্ছে সূর্যের উন্নতিকোণ প্রথমে পঁয়তাল্লিশে ছিল, সেটা কমে গিয়ে তিরিশে এলো, তাহলে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি, তাহলে ছায়ার দৈর্ঘ্য কী হচ্ছে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ সূর্যের উন্নতিকোণ যত হ্রাস পাচ্ছে ছায়ার দৈর্ঘ্য তত বৃদ্ধি পাচ্ছে, তার মানে এটা মিথ্যা দিয়ে আছে, তাহলে এটাও মিথ্যা আর এটাও মিথ্যা, দুয়েটাও মিথ্যা। এবার তিনেরটা দেখো অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্র বৃত্তাংশস্থ কোণ স্থূলকোণ, এটা ভালো করে মনে রাখবে, এটা সত্য দিয়ে আছে। চার সেমি বাহু বিশিষ্ট কোনো ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল চৌষট্টি বর্গ সেমি। দেখো এক ঘনকের পার্শ্বতল চারটে আছে, তাহলে চার ইন্টু একটা তল মানে কত চার স্কোয়ার, তাহলে সেক্ষেত্রে কত এলো চার ইন্টু ষোলো মানে চৌষট্টি, তার মানে এটা ঠিক দিয়েছে। এরপর দেখো X square minus X plus two সমীকরণ বীজদ্বয় বাস্তব, চলো একটু দেখে নেব। দেখো X square minus X plus two সমীকরণটা লিখেছি, এ এর মানটা ওয়ান পাচ্ছি, বি এর মানটা মাইনাস ওয়ান, সি এর মানটা টু পেলাম। সেক্ষেত্রে দেখো নিরূপকটা বের করছি, বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা বের করতে গেলে কত পাচ্ছি মাইনাস সেভেন, যেটা লেস দ্যান জিরো, অর্থাৎ বীজদ্বয় বাস্তব নয়। এরপর একটা দেখে নেব, তার মানে এটা সত্য দিয়েছিল আর এটা মিথ্যা দিয়েছে, আর ভি এর অঙ্কটা মিথ্যা। এরপর দেখো ভি আই ওজাইভের দ্বারা কোনো পরিসংখ্যা বিভাজনের মধ্যমার মান নির্ণয় করা যায়, এটা সত্য দিয়েছে। আজ এই পর্যন্তই। চারের দাগের কোশ্চেনের অ্যান্সারগুলো খুব তাড়াতাড়ি পার্ট টু ভিডিও নিয়ে হাজির করব। চলো টাটা, বাবাই।